وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. محبت পড়েন اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. لا إله لا إله إلا الله لا إله لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, জিকির করে সে নিরালাই। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু এক আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা। রিকশা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা। দুনিয়া চলে না আল্লাহ সারা, দুনিয়া চলে না, সবাই দুনিয়া চলে না আল্লাহ সারা, মুমিন চলে না জিকির সারা। লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে সাল্লাল্লাহু।
পিছনে বাচ্চারা সকলে ওই ভাই তারা আছেন, এই মাঝে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। মাহফিলটা যখন আয়োজন করেছিলাম কয়েকদিন আগেও দুর্যোগ গেছে, তাই না? আল্লাহ তাআলা এই আবহাওয়া প্রতিকূলের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রামটাকে আগায় নিয়ে যাচ্ছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সময় তো হাজিরিন, আমি বেশি দীর্ঘায়িত করবো না আলোচনা, সরাসরি আপনাদের সম্মুখে আলোচনায় চলে যাব। আপনারা একটু খালি হা না জবাব দিবেন, আমার গলা বসা বুঝতে পারতেছেন মনে হয়, তাই না? আল্লাহ তাআলা যে কথাগুলো আমার জবান দিয়ে বের করাবেন, আমি এবং আমাদের সকলকে যেন আমলের নিয়তে শোনা এবং আমল করার তৌফিক দান করেন। সকল বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আমার পয়গম্বর দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম, হিকমা দান করেছিলাম, নিয়ামত দান করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। আপনারা সকলে জানেন দাউদ আলাইহিস সালামের আল্লাহ তাআলা এত বড় নিয়ামত দান করেছিলেন যে যখন তিনি তার কিতাব তেলাওয়াত করতেন, তার কণ্ঠের মধ্যে আল্লাহ এত মায়া ঢেলে দিয়েছিলেন, এক কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা সত্তর রকমের সুর বের করতেন। বলুন সুবহানাল্লাহ। তার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছ পর্যন্ত কিনারে এসে কান পেতে থাকে। শুধু তাই নয়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তার হাত দিয়ে কোনো লোহাকে স্পর্শ করতেন, লোহা ধরতেন, লোহাটা সঙ্গে সঙ্গে মোমের মতো গলে যেত। বলুন সুবহানাল্লাহ। এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে রাজত্ব দিয়েছিলেন, যে পাওয়ার দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, হাজারো নিয়ামত দান করেছিলেন, আল্লাহ তাআলা সেই কথাই বলতেছেন যে আমি এদেরকে এমন নিয়ামত দান করেছিলাম, এই নিয়ামতগুলো তারা যখন পাইল, নিয়ামত পাওয়ার পর তারা কি বললেন? وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
আল্লাহু আকবার। অকাল আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম তারা প্রশংসা করলেন কার? কথা বললেন কার? তাহলে নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হবে কার? এখানে চাইলেও তো সবাই আসতে পারবে না, ঈদগাহ মাহফিলে আসতে পারবে? চাইলেও পারবে না। কারণ কি? কবুলিয়াতের একটা বিষয় আছে। মানুষ যারা মোমেন থাকে এরা থাকে কি কম, ফার্স্ট ক্লাস বগিতে প্যাসেঞ্জার হয় কম, চাইলেও পারবে না। এই জন্য নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা আসতে পেরেছি। এই জন্য আরো একবার আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সুলাইমান আর দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ নিয়ামত শুকরিয়া আদায় করছে আপনার দরবারে যে আপনি অসংখ্য আপনার মুমিন বান্দাদের মধ্য থেকে আমাদেরকে আপনি শ্রেষ্ঠত্ব দান করেছেন, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন নিয়ামত দান করেছিলেন যে শুধু মানুষের বাদশা না, সারা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চির মাটির প্রত্যেকটা জায়গার বাদশাহিত্ব আল্লাহ তাকে দান করেছে। শুধু মানুষের বাদশা নয়, জিনদেরও বাদশা আল্লাহ বানিয়ে দিয়েছেন। পশু পাখি যাকে যা বলেন তাই শোনেন। এমনকি আল্লাহ তাআলা অসংখ্য নাজ নিয়ামত দ্বারা তাকে ভরপুর করেছেন। পয়গম্বর সুলাইমানের একটা শখ ছিল, তিনি অনেক ঘোড়া পুষতেন। কি পুষতেন? তার শখের ঘোড়া ছিল, শখের ঘোড়া। তিনি এই ঘোড়ায় চড়ে সারা পৃথিবী সফর করতেন, সারা জায়গা ঘুরে বেড়াইতেন। তো হঠাৎ করে তিনি এই ঘোড়ায় ঘুরতে ঘুরতে একদিন হঠাৎ করে আসরের নামাজ তার কাজা হয়ে গেছে। যখনই নামাজ কাজা হয়ে গেছে তখন তিনি বুঝতে পারলেন, হায় হায়, আমি শখ পালন করতে যে পূরণ করতে যে নামাজ কাজা করে ফেলেছি, আমি এত বড় একটা নাফরমান করে ফেলেছি, এই ঘোড়ার জন্য আমার এত বড় ক্ষতি হয়ে গেছে। তিনি রাগে ক্ষোভে এইরকম ভাবে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার তো করলেনই, এবং ওই ঘোড়াগুলোর তরবারি দিয়ে ঘোড়াগুলোর পা কেটে ক্ষতবিক্ষত করে দিলেন। আল্লাহ তাআলা সুলাইমানের এই কুরবানিকে কবুল করলেন আর বললেন, পয়গম্বর সুলাইমান রে, আজ থেকে তোর বাহক আর আমি আর ঘোড়া বানাইলাম না, আজ থেকে তোকে আমি বাতাসকে তোর নিয়ন্ত্রণ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ পয়গম্বর সুলাইমান যদি বাতাসকে বলে, বাতাস তুমি উত্তরে যাও, বাতাস উত্তরে চলে যায়। যদি বলে দক্ষিণে যাও, দক্ষিণে চলে যায়। যদি বলে পূবে যাও, পূবে চলে যায়। অর্থাৎ একটা তখ্ত আল্লাহ দান করলেন, তখ্তে সুলাইমান, যে তখ্তায় করে তিনি হাওয়ায় উড়ে বেড়াইতেন, যে তখ্তায় কোনো গাড়ির ইঞ্জিন ছিল না, তেল লাগে নাই, মোবাইল লাগে নাই, পানি লাগে নাই, খালি বসছেন আর বাতাসকে হুকুম দিয়েছেন যে আমাকে নিয়ে যাও, বাতাসটাকে যথাস্থানে নিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ।
তক্তাটা কত বড়? কিতাবের মধ্যে আসছেন, পয়গম্বর সুলাইমানকে আল্লাহ যে তক্তা দান করেছিলেন, এই সুলাইমানি তখ্ত, এটা হলো চার বর্গ মাইল। কয় বর্গ মাইল? অর্থাৎ আমি যেখানে বসে আছি এখান থেকে এই দিকে উত্তর দিকে চার মাইল, এখান থেকে দক্ষিণে পিছন দিকে চার মাইল, এখান থেকে এই এই যে এই দিকে চার মাইল, পূবে চার মাইল, এখান থেকে পশ্চিমে চার মাইল, চতুর সাইডে চার মাইল করলে যে বর্গ মাইল হয়, এত বড় একটা বিশাল তক্তা আল্লাহ সুলাইমানকে দান করেছিলেন। ওই তক্তার উপরে বসে তিনি পৃথিবী ঘুরতেন, সফর করতেন, বাতাসকে আল্লাহ তার নিয়ন্ত্রণ করে দিয়েছিলেন। এই জন্য আল্লাহ বলতেছেন আমি সুলাইমানকে অনেক নিয়ামত দান করেছিলাম। সুলাইমান এই জন্য এত নিয়ামত পাইয়া তিনি আল্লাহর প্রশংসা শুকরিয়া আদায় করলেন, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বর সুলাইমান বলতেছেন, وقال يا أيها الناس علمنا منطق الطير। হে মানুষ সকল, আমাকে শুধু এটাই নয়, আমাকে আল্লাহ তাআলা পশু পাখির ভাষাও শিক্ষা দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। পশু পাখির ভাষাও তিনি বুঝতে পারতেন। ওয়া উতিয়া ওয়া উতিনা মিন কুল্লি শাই, এবং আমাকে আরো অনেক কিছু শেখানো হয়েছে, জানানো হয়েছে। পশুর কথা তিনি বুঝতেন, আরো অনেক জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। এই জন্য পশুরা, পশুদের সাথে তিনি কথাও বলতেন। তো এই পয়গম্বর সুলাইমান তিনি চিন্তা করলেন যে আমি পৃথিবীর দক্ষিণ প্রান্ত, পৃথিবীর দক্ষিণ প্রান্ত একটি সফর করব। সুলাইমানের রাজত্ব ছিল সিরিয়া, সিরিয়া ছিল তার রাজ রাজদরবার, রাজস্থান, কেন্দ্রস্থান, তার রাজপ্রাসাদ। ওখান থেকে তিনি সারা পৃথিবী এরকম ভাবে সফর করতেন, শাসন করতেন। তিনি চিন্তা করলেন যে আমি সিরিয়া থেকে পৃথিবীর দক্ষিণে সফর করব, পৃথিবীর দক্ষিণ দিকে সফর করব। তার মানে তিনি সফর করার জন্য সকলকে আহ্বান করলেন এবং তৈরি করে ফেললেন। আল্লাহ সে কথাও কোরআনের মধ্যে বলতেছেন, وَحُشِرَ لِسُلَيْمَانَ جُنُودُهُ مِنَ الْجِنِّ وَالْإِنسِ وَالطَّيْرِ فَهُمْ يُوزَعُونَ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সুলাইমান, আল্লাহর পয়গম্বর সুলাইমান সমস্ত মানুষ আর জিনদেরকে তার তখতে সাজালেন। একদিকে জিন সাজাইলেন, একদিকে মানুষ সাজাইলেন, একদিকে পশু পাখি। ওই তক্তার মধ্যে সব ছিল, কোনো ছায়া দেওয়ার কোনো পরিবেশ ছিল না। ছায়া দেওয়ার জন্য আল্লাহ তাআলা পশু পাখিকে তার অনুগত অনুগ্রহ করে অনুগত করে দিয়েছিলেন। পশু পাখি পয়গম্বর সুলাইমানের উপরে সমস্ত পশুগুলো এরকম ভাবে পাখা মিলে ছায়া দিত। পয়গম্বর সুলাইমানের উপরে বাহিনীর উপরে পাখিরা ডানা মেলে ছায়া দান করত। আর পয়গম্বরের সুলাইমানের জিন বাহিনী আর মানুষ বাহিনী সকলেই তখ্তের উপর বসে বসে সারা পৃথিবী সফর করত। ওই তখ্তের মধ্যে সবকিছুর ব্যবস্থা ছিল, শুধু একটা জিনিসের ব্যবস্থা ছিল না, সেটা হলো পানি। ওই তখ্তের মধ্যে পানির কোনো ব্যবস্থা ছিল না। ওই পানির সন্ধান করার জন্য একটা পাখিকে পয়গম্বর সুলাইমান সদা সবসময় সঙ্গে রাখতেন। পাখিটার নাম হলো হুদহুদ পাখি। বলে পয়গম্বর সুলাইমানের মাথার উপর পাখিটা সবসময় ডানা মেলে ছায়া করতেন। সমস্ত পাখিরা সৈন্যদের ছায়া দিতেন, কিন্তু হুদহুদ পাখিকে তিনি কাছে রাখতেন, তার মাথার উপরে ছায়া দেওয়ার জন্য রেখেছেন। এই হুদহুদ পাখি যখন পানির প্রয়োজন হইত, হুদহুদ পাখিকে পয়গম্বর সুলাইমান অর্ডার করত, জমিনের সঙ্গে ঠোঁট লাগায়া বলে দিতে পারতো এখানে পানির আছে, পানি অতি নিকটেই আছে। পয়গম্বর সুলাইমান জিনদের লইয়া দানবদের লইয়া অতি দ্রুত ওইখান থেকে পানি উত্তোলন করিয়া পান করিয়া আবার কাজে আবের হয়ে যাইতেন। বলেন আল্লাহু আকবার। তো তিনি সফর করার জন্য যখন উড়াল দিলেন, উড়তেছেন, আস্তে আস্তে তিনি সর্বপ্রথম আসলেন তায়েফে। তায়েফে এসে দাঁড়ালেন কিছু সময়, আমি সংক্ষেপে বলতেছি যেহেতু সময় খুবই কম। তায়েফে এসে তিনি থাকলেন। থাকার পর এরকম ভাবে তায়েফ সফর করে তিনি মক্কায় আসলেন। মক্কার মানুষদেরকে আমাদের আখেরি নবীর আসার পয়গম্বর শোনালেন, বলুন সুবহানাল্লাহ। মক্কা থেকে তিনি আবার উড়াল দিলেন। উড়তে উড়তে তিনি ইয়ামেনের সানা নগরে চলে আসলেন। ওখানে তিনি যাত্রা বিরতি করবেন, নামাজ আদায় করবেন। তিনি যখন ওখানে নামবেন, তো তিনি নামার পূর্ব মুহূর্তে তিনি নামবেন, দাঁড়ায় আছেন। তিনি যেখানে ল্যান্ড করবেন ওখানে ছিল পিপিলিকার বাহিনী, পিঁপড়ার দল। তারা দেখতেছেন যে সুলাইমানের তখ্ত আসতেছে, এখানে যদি সুলাইমান পয়গম্বর নামে তাহলে তাদের তাদের অজ্ঞাতস্বরে হুজুর এদিকে আসেন, না না এটা বেয়াদবি, আপনি চলে আসেন, উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন। তো পয়গম্বর সুলাইমান যদি নামে, হয়তো তারা জানে না যে আমরা এখানে আসি, তাদের অজান্তেই আমরা তাদের পায়ের নিচে পড়ে মরে যেতে পারি। এই জন্য পিপিলিকার যিনি দলপতি, সেনাপতি, লিডার, তিনি তখন সমস্ত পিপিলিকাকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। হে পিপিলিকার বাহিনী, আমার সৈন্যরা, তোমরা সকলেই উদখুলু মাসাকিনাকুম, তোমাদের গৃহে গর্তের মধ্যে প্রবেশ করো, কারণ লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
তার অজান্তেই, সুলাইমান পয়গম্বরের বাহিনীর অজান্তেই তাদের পায়ের নিচে পড়ে আমাদের মৃত্যু হতে পারে, কিন্তু তারা বুঝবে না। এই জন্য তোমরা কি করো, গর্তে ঢুকে পড়ো। আল্লাহ তাআলা পিপীলিকার এই কথাটা পয়গম্বর সুলাইমান দশ মাইল উপর দিয়ে উড়ছেন, তার কানের মধ্যে পৌঁছা দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। সুলাইমান পয়গম্বর এই কথাটা শুনে সঙ্গে সঙ্গে তিনি বলতেছেন, ওয়াকালা রব্বি আনি ওয়াকালা রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাই। এখানেও তিনি আবার আবার পুনরায় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছেন যে আল্লাহ, মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, আল্লাহ একটা পিপীলিকার ভাষা আমি এখান থেকেও শুনতে পারতেছি, আপনি আমাকে কত নিয়ামত দান করছেন, আল্লাহ আপনি আমাকে সামর্থ্য দেন, আমি যেন আপনার আরো অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। বলুন সুবহান। পয়গম্বর সুলাইমান ওখানে নামলেন, হঠাৎ করে তিনি খেয়াল করলেন তার মাথার উপরে রৌদ্রের আলো লেগে গেছে। রৌদ্রের আলো যখন লেগেছেন বুঝতে পারলেন মাথার উপরে পাখি নাই। কি নাই? তার মাথার উপরে যে পাখিটা ছিল হুদহুদ পাখি, ওইটা তাহলে তো নাই, তাকায় দেখে নাই। পয়গম্বর নেমে গেলেন, ভাবতেছেন আয় হায়, আমার পারমিশন ছাড়া হুদহুদ গেল কোথায়? وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। আল্লাহু আকবার। তিনি যখন পক্ষীগুলোর সন্ধান নিলেন, তাকে দেখি হুদহুদ নাই, হুদহুদ গেল কোথায়, হুদহুদের কি হলো? ডাক দিয়ে আফসোস করে বলতেছেন, আয় হায়, আমার কি হলো, আমার কি হলো, হুদহুদ গেল কোথায়? আমি হুদহুদ হুদহুদকে তো দেখছি না, কোথায় গেল হুদহুদ? আমার অনুমতি ছাড়া হুদহুদ এখান থেকে চলে গেল, আমার অনুমতি ছাড়া কার হুকুমে এখান থেকে চলে গেল? পয়গম্বর রেগে আগুন হয়ে গেছে। অনেক সময় হয় না এরকম, সন্তানের একটা কাজে লাগাইছেন, কাজ না করে চলে গেছে, তাই রাগ হয়ে যায়। পয়গম্বর সুলাইমান সারা পৃথিবীর বাদশা, তিনি যাকে একটা দায়িত্ব দিয়ে রেখেছিলেন সে নাই, চলে গেছেন, বাদশাও রেগে ফায়ার হয়ে গেছে। হুদহুদ গেল কোথায় আমার অনুমতি ছাড়া? এখন তার প্রয়োজন, ওযু করবো, পানি লাগবে, অথচ হুদহুদ নাই, তাহলে রাগ হয় না? পানির প্রয়োজন, পানি তালাশ করতে হবে, হুদহুদ খেতে খুঁজতেছে। পয়গম্বর রেগে আগুন, ঈগলকে, পাখির রাজা ঈগলকে দেখতে ডাকে বলতেছেন, কোথায়, তাকে আনার ব্যবস্থা করো।
পয়গম্বর রেগে গিয়ে হুদহুদের বিপক্ষে সিদ্ধান্ত নিলেন দুইটা। কয়টা কথা বলেন, কয়টা সিদ্ধান্ত? যে দুইটা সিদ্ধান্ত নিলেন সে দুইটা কথাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কোন দুইটা সিদ্ধান্ত নিলেন? পয়গম্বর সুলাইমান এক নম্বর সিদ্ধান্ত নিলেন, লাউআযযিবান্নাহু আযাবান শাদীদা, আমি যদি হুদহুদকে পাই এক নম্বরে আমি তাকে কঠিন আযাব দিয়ে কঠিন শাস্তি দিব তাকে। এক নম্বর কি দেবে? কঠিন শাস্তি, কঠিন বিচার করব। কথা বলেন কি বিচার? দুই নম্বর, আউলা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি, দুই নম্বর শাস্তি আউলা আযবাহান্নাহু, এক নম্বর হলো তাকে কঠিন বিচার করব, কঠিন শাস্তি দিব। আর যদি এতেও না হয় আউলা আযবাহান্না, তাকে আমি জবাই করব। কি করব? হুদহুদ কি করবে? জবাই। তবে হ্যাঁ, আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, যদি উপযুক্ত কারণ দর্শাতে পারে, দেখাইতে পারে, যাওয়া এখান থেকে যাওয়ার যদি উপযুক্ত কারণ সে দেখাতে পারে, তাহলে তাকে আমি ছেড়ে দেব, তাকে বিবেচনা করব। তবে যদি কারণ দেখাতে না পারে, তার বিরুদ্ধে আমার রায় থাকবে দুইটা। কথা বলেন কয়টা? পয়গম্বর রেগে আগুন হয়ে গেছে। এমন তো অবস্থায় ফামাকাসা গায়রা বাঈদ, আল্লাহু আকবার। এই যে রাগের অবস্থায় ফামাকাসা গায়রা বাঈদ, হুদহুদ চলে আসলেন। অনতিবিলম্বে হুদহুদের আগমন ঘটলেন। হুদহুদের আশা দেখে ঈগল বলতেছেন যে তোর তো আজকে অবস্থা খারাপ, তোর তো জবাই করে একেবারে শেষ করে দেবে, পয়গম্বরের অনুমতি ছাড়াই তুই এখান থেকে কেন গিয়েছিস? যে রাগা রাখছে আজ পয়গম্বরের সামনে যাস না, অবস্থা খুবই ভয়াবহ, যে রাগা রাখছে। হুদহুদ তখন ডাক দিয়ে বলতেছেন যে ভাই সবই বুঝলাম, পয়গম্বরকে শুধু আমাকে শাস্তির কথাই বলছেন না এর পাশাপাশি অন্য কোনো কথা বলছেন? আল্লাহু আকবার বলেন। শুধু শাস্তি দিবেন এটাই বলছেন না এর পাশাপাশি অন্য কোনো কথাও বলছেন? তখন বলতেছেন যে না, হ্যাঁ একটা কথা বলছেন। কি কথা? আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। আল্লাহু আকবার। যদি তুমি উপযুক্ত কারণ দেখাতে পারো যাওয়ার, তাহলে পয়গম্বর তোমাকে বিবেচনা করবেন। তখন হুদহুদ বলছেন ঠিক আছে, আর কোনো কিছু দরকার নাই। পয়গম্বর যখন এই কথা বলছেন, উপযুক্ত কারণ আমার বাঁচার জন্য অনেকগুলো, একটা না অনেকগুলো উপযুক্ত কারণ আমার জানা আছে। বলেন আল্লাহু আকবার।
অনেকগুলো কারণ আমি নিয়ে আসছি, অনেকগুলো অনেকগুলো। সে কারণগুলো কি? وقال أحطت بما لم تحط به وجئتك من سبأ من سبأ بنبأ يقين। আল্লাহু আকবার। পয়গম্বর ডাক দিয়ে বলেন, হুদহুদ রে, কোথায় গিয়েছিলে, উপযুক্ত কারণ দেখাও। পয়গম্বরের কথা শুনে হুদহুদ বলেন, পয়গম্বর, আমি যখন আপনার মাথার উপরে উড়ছিলাম, আমার যাওয়ার একটা উপযুক্ত কারণ, আমি আপনার কাছে যে কারণটা নিয়ে এসেছি সেটা হলো মিন সাবাইন বিনাবাই ইয়াকিন, আমি না সাবা নগর থেকে সুস্পষ্ট সংবাদ আপনার কাছে নিয়ে এসেছি। আমি আমি সাবা নগরের খবর আপনার কানে নিয়ে এসেছি। ও পয়গম্বর, আপনি সারা পৃথিবীর বাদশা, আপনি সারা পৃথিবীর নবী, কিন্তু আপনার রাজত্বের মধ্যে সীমারেখার মধ্যেও আর একটা রাষ্ট্র আছে, আর একটা রাজত্ব আছে। আমি এই সংবাদটা আপনার কাছে নিয়ে এসেছি। আমার যাওয়ার একমাত্র উপযুক্ত কারণ হলো এইটা। বলুন আল্লাহু আকবার। কেমনে কি তাহলে একটু বলো। হুদহুদ ডাক দিয়ে বলে, যখন আমি আপনার মাথার উপর দিয়ে উড়ছিলাম, আমি দেখতে পাইলাম আমার মতোই আর একটা হুদহুদ পাখি দূর দিয়ে উড়ে যাইতেছে। আমি তাকে দেখে ফলো করলাম। আমি আপনার অনুমতি নেওয়ার সময় পাই নাই, যদি অনুমতি নিতে যাই ও হারায় যাবে। আমি এই জন্য তাকে ফলো করতে করতে উড়াল দিলাম, তাকে ধরলাম এবং জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি, তুমি কে? দেখছো না পয়গম্বর সুলাইমান যায়, তুমি এর উপর দিয়ে উড়ে যাও। বলে, পয়গম্বর সুলাইমান আবার কি? আল্লাহু আকবার বলে, পয়গম্বর সুলাইমান আবার কি? ওই হুদহুদ পাখি চেনে না, ওটা চেনে না। এই কথা শুনে সুলাইমান পয়গম্বরের পাখি বলতেছেন, আল্লাহু আকবার, তুমি পয়গম্বর সুলাইমানের চেনো না, অথচ তুমি এই রাষ্ট্রে বাস করো, পৃথিবীতে বাস করো, যাকে কিনা আল্লাহ সমস্ত ইঞ্চির বাদশাহিত্ব দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। চারজন মানুষকে আল্লাহ সারা পৃথিবীর বাদশাহিত্ব দান করেছিলেন। কয়জন কি কথা বলেন? দুইজন মুসলমান আর দুইজন কাফের। দুইজন মুসলমান আর দুইজন কাফের। কাফের দুইজন হলো, একজন হলেন নমরুদ, আর একজন হলেন বখতে নসর। আর মুসলমানদের মধ্যে দুইজন, একজন হলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলেন বাদশাহ যুলকারনাইন, যেটা সূরা কাহফের মধ্যে আলোচনায় আছে। তো এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম ভাবে যখন বললেন বললেন হুদহুদ পাখি, তুমি সুলাইমানকে চেনো না, পয়গম্বর সুলাইমানকে চেনো না, অথচ তার রাষ্ট্রে তার রাজ্যে বসবাস করো। ওই পাখি বলতেছেন, না, আমি সুলাইমানকে চিনি না। তখন পাখি এইটা ডাক দিয়ে বলে, তোমার বাসা কোথায়? বলে, আমার বাসা ওই যে সাবানগরে। আল্লাহু আকবার বলে।
তুমি যদি আমার বাসা দেখতে যাও, আমার বাড়ি দেখতে যাও, আমাদের রানীকে দেখতে যাও, দেখতে চাও, তাহলে আমার সাথে সাথে এসো, দেখো আমাদের রাষ্ট্রটা কত সুন্দর, আমাদের রাষ্ট্র দেখলে তোমার মন ভরে যাবে। হুদহুদ পাখি তখন ভাবতেছেন তাহলে একটু দেখেই আসি, এই জন্য আমি তার পিছে নিয়েছিলাম। ও বাদশাহ আলম ফোনা বাদশাহ সুলাইমান, আমি যেয়ে দেখলাম ওই জায়গায় এত সুন্দর একটা রাষ্ট্র, এত সুন্দর একটা রাষ্ট্র। ও বাদশাহ, আমি ওইটা দেখে অবাক হয়ে গেছি, ওই রাষ্ট্রটা দেখে আমি অবাক হয়ে গেছি। শুধু অবাকই হয় নাই, সব থেকে বড় একটা বিষয় দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। একটা বিষয় দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, অবাক হয়ে গেছি। কোনটা? সে বিষয়টা হলো, বলতেছেন ওয়াজাদতুহা ওয়া কওমুহা ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম। সবচেয়ে বড় আশ্চর্য বিষয় আমি দেখলাম, ইন্নী আমি নিশ্চয় দেখে আসলাম, ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, ওখানে একজন নারী, একটা মেয়ে মানুষ রাষ্ট্র পরিচালনা করতেছেন। বলুন আল্লাহু আকবার। একটা কি মানুষ? কথা বলেন। হুদহুদ পাখি বলতেছেন যে আমি আশ্চর্য হয়ে গেলাম যে একটা মহিলা ক্ষমতায়। কি কথা বলতেছেন? একটা মেয়ে মানুষ রাষ্ট্র পরিচালনা করতেছেন, এইটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আর আমাদের তো আশ্চর্যের কিছু নাই, কারণ আমাদের জন্ম থেকে আমরা মেয়ের আঁচলের তলে, ঠিক কিনা বলেন? কথাকে বুঝতে পারতেছেন? আমাদের জন্ম থেকে কি আমরা মেয়ের আঁচলের তলে না? মেয়েদের আঁচলের তলে থাকতে থাকতে আমি স্বামী না স্ত্রী আমি নিজেই বুঝি না। কথাকে বুঝতে পারতেছেন? মেয়েদের দাপটে, মেয়েদের শাসনে আজকাল যে আমরা পুরুষ না মহিলা, এটা নিজেরাই অনেক পুরুষরা ভুলে গেছে, ঠিক না বলেন? ঘরের মধ্যে সাপ ঢোকেছে, স্বামী স্ত্রী শুয়ে আছে, সাপ এটা ঢুকে পড়ছে। ঢোকার সঙ্গে সঙ্গে স্ত্রী দেখছে, স্ত্রী সাপ দেখে চিল্লায় উঠছে, এই সাপ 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 সাপ। তখন স্বামী তখন হুড়মুড় করে উঠে বলতেছেন, কোথায় সাপ, কেউ সাপ? কয় ওই যে সাপ। কয় তাহলে একটা বেটা মানুষের ডাক দাও। বউ বলতে তাহলে একটা বেটা মানুষের ডাক দাও। বউ তখন বলতেছে তাহলে তুমি কিডা? পুরুষ মানুষের ডাক দেবো, তাহলে তুমি কিডা? ও আচ্ছা আমি, তাহলে দাও একটা লাঠি। মানে ভুলে গেছে যে ও পুরুষ না মহিলা। তা আমরা মেয়েদের আসলের তলে থাকতে থাকতে আমরা নিজেরাই ভুলে গেছি আমরা মুসলমান, আমরা সিংহের জাতি না আমরা কাপুরুষের জাতি। বলেন কথা ঠিক কিনা? মাথায় রাখবেন মেসেজ। হুদহুদ বলতেছেন, আর সময় কম তো আমি একটু সংক্ষেপে সারতেছি। হ্যাঁ, ওয়াজাদতুহা ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, আমি দেখে আসলাম একটা নারী, একটা মেয়ে রাষ্ট্র পরিচালনা করতেছে ক্ষমতায়। ওয়া উতিয়াত মিন কুল্লি শাই, এবং তাকে অনেক কিছু দেয়া হয়েছে। ওয়ালাহা আরশুন আযীম, এবং তার একটা বিশাল সিংহাসন আমি দেখে আসলাম। আল্লাহু আকবার। আচ্ছা, এখানে তিনটা বিষয়, আমি দুইটা বিষয় ক্লিয়ার করে দিই। একটা হলো মেয়ে মানুষ রাষ্ট্র পরিচালনা করতেছে, এটা দেখে অবাক হয়েছি, এবং তাকে অনেক কিছু দেওয়া হয়েছে তার রাষ্ট্রে। এই অনেক কিছু বলতে পয়গম্বর রানী বিলকিস, যিনি এই মেয়েটা, এই মেয়ে রানীটার নাম হলো বিলকিস রানী। এই মেয়েটার নাম কি? বিলকিস। কথা বলেন কি রানী? এই বিলকিসের বাবার নাম ছিল সারাহিন। এই সারাহিনের চল্লিশ পুরুষ তারা রাষ্ট্র পরিচালনা করেছেন। কয় পুরুষ? চল্লিশ পুরুষ পরে এসে তার কোনো সন্তান নাই, একটাই মেয়ে, সেটা হলো রানী বিলকিস। সেটাকে রানী বিলকিস। এখন এই সারাহিলের মৃত্যুর পর রাষ্ট্র ক্ষমতায় তো আমাদের দেশে দেখেন না, যে মরবে তার গোষ্ঠী ছাড়া আর মাতব্বর হয় না, হয় নাকি? কথা বুঝতে পারেন নাই? রাজার ছেলে রাজাই হয়, তো রানী বিলকিসই তো রাজা হবে, কিন্তু মেয়েদের রাজা হওয়ার কোনো ইয়ে ছিল না, অপশন ছিল না। তখন সারাইলের মৃত্যু পর রাষ্ট্র পরিচালনা কে করবেন এইটা নিয়ে যখন আলোচনা হলো, অনেকেই বলতেছেন যেহেতু তার মেয়ে আছে, তিনি আমাদের রাজা ছিলেন, তার মেয়েই রাষ্ট্র পরিচালনা করুক। কেউ কেউ বলতেছেন না, আমরা কোনো নারী নেতৃত্ব মানব না, নারীর নিচে থাকবো না, আমরা তাকে মানি না, রাষ্ট্র পরিচালনায় আরেকজন পুরুষ থাকুক। তো অনেকেই বেশিরভাগই রানীকে সাপোর্ট করার কারণে রানী।